আমার নবী মোস্তফা কাফেরের ভয়ে মক্কা থেকে মদিনা চলে গেছে, এটা ভুল কথা হবে। আল্লাহ পাকের হুকুমে আমার নবী মক্কা থেকে মদিনা গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা সর্বপ্রথমে আমার নবীর হেফাজত করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এখনো করছেন, কিয়ামত পর্যন্ত করবেন। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
কারণ আমার নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে, পর্দা নেওয়ার পরেও শুনেছেন যে নবীর লাশটাকে চুরি করার জন্য ষড়যন্ত্র করছিল, তাই না? বাদশা নুরুদ্দিন তিনাকে স্বপ্নে দেখিয়েছেন। তিনি বলেছিলেন, হে জগৎবাসীরা, আমার নবীর লাশ চুরি করার জন্য আজকে তারা ষড়যন্ত্র করেছিলেন। আমার নবীর লাশটাকে তারা ছিনিমিনি খেলার জন্য চেষ্টা করেছিল, কিন্তু মহান আল্লাহ পাক বলেছেন, ওরা ফা'না লাকা যিকরাক, আই হাবিব, আপনার শান শওকাত মান সম্মানকে আমি আল্লাহ এত বৃদ্ধি আমি আল্লাহ করেছি, কোন মানুষ আপনার শান মানকে ছোট করতে পারবে না। জোরে বলুন আমি আল্লাহ নিজেই হেফাজত করব, আমার নবীর কেউ অসম্মান করতে পারবে না, কাউরি কেউ আমার নবীর ক্ষতিও করতে পারবে না।
সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। এক নম্বরে হয়ে গেল, আর দুই নাম্বার আছে। দুইজন ভাই আসেন, হ্যাঁ আসেন না, মহব্বতে একশো টাকা করে চেয়েছি বাপ। হ্যাঁ সুবহানাল্লাহ। বাজি আমার সোনা মানিকেরা, আমার নবী যখন জানলেন, আমার নবী রাত্রিবেলাতে আবু বকরের বাড়িতে আসলেন। আবু বকর তিনি বলেন, আমি ওই সময় আমার ঘরকে আমি মসজিদ বানিয়েছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা মসজিদের দিকে ধাবিত হইতো বাপ, মসজিদ দিকে যাই, নামাজ আমরা পড়ি। আজকে আশিকে রসুল আবু বকরের জীবনী আপনারা শুনছেন। আমার আবু বকরকে ভালোবাসনেওয়ালা, মহব্বত করনেওয়ালা, তাই মহব্বত যদি করে, আবার নবী বলেছেন, সুলেমান শেখ, সুবহানাল্লাহ, সুলেমান ভাই আমার, তিনি তিনশো টাকা দিয়েছে খোদার ঘরের জন্য, আল্লাহ তার দানকে কবুল করে নাও। তৃতীয় নাম্বার হলো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পরওয়ারদিগার তিনি বলেন, আমি আল্লাহ এই পৃথিবীতে সর্বপ্রথমে আমি আল্লাহ ঘর আমি আল্লাহ পাক স্থাপন করেছিলাম, ভিত করেছিলাম। সেই ঘরটার নাম হলো আল্লাহর বাইতুল্লাহ, আল্লাহর কাবা। জোরে বলো।
সর্বপ্রথমে কে নির্মাণ করেছেন? আল্লাহ পাকের ফারিস্তা। আর আল্লাহ তাআলা বলেছেন এই ঘরকে আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত হেফাজতে রাখবো, আমি আল্লাহ তাআলা নিজেই, কেউ এই কাবা ঘরের ক্ষতি করতে পারবে না। জোরে বলুন, কেউ কাবা ঘরের ক্ষতি করতে পারবে না।
সুবহানাল্লাহ।
কারণ আপনারা জীবনীর মাধ্যমে শুনেছেন, আমার নবী আসবেন পৃথিবীতে, তার পঞ্চান্ন দিন আগে বাদশাহ আব্রাহা এসেছিল আল্লাহর কাবাকে ধ্বংস করার জন্য। তখন আল্লাহর কাবার কে মোতাওয়াল্লি করা হয়েছিল হলেন আব্দুল মোতাল্লিব। আব্দুল মোতাল্লিবের উটগুলোকে তারা দখল করে নিয়েছিল। আল্লাহর বান্দা আব্দুল মোতাল্লিব তিনি একটা পাহাড়ের চূড়াতে উঠে বলেছিলেন, এ বাদশাহ আব্রাহা, তোমার সঙ্গে আমার তো কোনো ঝামেলা নাই, তোমার সঙ্গে আমার তো কোনো দুশ্মনী নাই, তবে আমার উটগুলোকে ছেড়ে দাও, তুমি যার ঘর ভাঙার জন্য এসেছো তিনি রক্ষা করবে, আমি পারবো না। জোরে বলুন, আমি পারবো?
সুবহানাল্লাহ।
তোমার যদি দল ভারী হয় তো আমি তো পারবো না, তবে যার ঘর তিনি রক্ষা করবেন। তো সুবহানাল্লাহ, আল্লাহ পাক একটি ছোট্ট পাখি দিয়ে বাদশাহ আব্রাহা পরাস্ত হলো আর আল্লাহর কাবা থেকে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পাখিটা হলো আবাবিল, একটা ছোট্ট পাখি দিয়ে কঙ্কর দিয়ে আল্লাহ পাক সব ধ্বংস করে দিলেন। আল্লাহর কাবা কাবাই থেকে গেল। আল্লাহর কাবাকে আমার নবী আসবেন তার এক হাজার বছর আগে একজন ইয়ামিনী বাদশাহ এসেছিল। এই ইয়ামিনী বাদশাহ আল্লাহর কাবাকে ভাঙার জন্য এসেছিল। এর লম্বা আলোচনা আছে বাপ। এক হাজার বছর আগে নবী আসার এক হাজার বছর আগে ওই ব্যক্তিটা আল্লাহর কাবাকে ভাঙার জন্য মনের মন্তব্য করেছিলেন। তো আল্লাহ তার মধ্যে এমন অসুখ দিয়েছিল যে সুবহানাল্লাহ, অসুখ ভালো হয়নি, অসুখ ভালো হয়নি। মনে মনে যখন চিন্তা করেছিল তো আল্লাহর কাবা ভাঙার জন্য নিয়াত করেছে। তার সঙ্গে একজন ব্যক্তি ছিল যার নাম হলো সামুল। তিনি বড় পণ্ডিত ছিলেন, তাওরাতের জব্বর ইনজিলের পণ্ডিত তিনি ছিলেন। তিনি বলেন, ওই সময় আমি বলেছিলাম, ওগো বাদশাহ শোনন, আপনি যখন ইয়ামিনী বাদশাকে বলা হয়েছিল, বাদশাহ তুব্বা আব্বাল হুমায়রি, এই বাদশাকে বলা হয়েছিল, হে বাদশাহ, তুই মনে মনে চিন্তা করেছ আল্লাহর কাবাকে ভাঙার জন্য, তুমি মনে মনে চিন্তা করেছ আল্লাহর কাবাকে ভাঙার জন্য, তোমার মনের চিন্তাটা তুমি যদি তোবা করো, দূর যদি করে নাও, তো তোমার শরীরে হয়তো আল্লাহ পাক আর অসুখ দিবে না, ভালো হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাপ তিনি বলেন, এটা কি সত্যি? বলে হ্যাঁ। তখন তিনি মনে মনে রাত্রিবেলাতে যখন তিনি তওবা করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অসুখ দূর করেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি বলেছিলেন, যদি এতটাই পাওয়ার হয় তবে আমি ইয়ামিনী বাদশাহ আজকে এলান করে দেব, আল্লাহর কাবা ঘরে একটা দেওয়াল তৈরি করে, একটা দরজা তৈরি করো, ইয়ামিনী শহর থেকে এমন একটা দামি কাপড় নিয়ে আসার পরে এই চাদরটা কাবা ঘরে চাপিয়ে দেয় ইয়ামিনী বাদশার নামে।
সুবহান
জোরে বলুন। আজকে মাজার চাদর চাদরে চাদর মাজারে কত রকম কথার ফতুয়া আসে, আসে না আসে না বাপ?
সুবহানাল্লাহ।
হ্যাঁ বাপ, সুবহানাল্লাহ। আল্লাহর কাবাকে হেফাজত করবেন কে? বলেন আল্লাহ। আল্লাহ হেফাজত করবেন। আর একটা জিনিস আল্লাহ হেফাজত করেন। আর এক ভাই আসবেন না? হ্যাঁ, আরেক ভাই, জোয়ান ভাই আমার, নওজোয়ান, যোগ্য বাপের যোগ্য সন্তান, মায়েদের দিকে কেউ যায়নি? হ্যাঁ যান, একটু যান, হয়তো মায়েরা উঠে আসবেন, আপনারা কমিটির বাইরে কেউ যান। মা সুবহানাল্লাহ, মাত্র তিনশো টাকা চেয়েছি তিনজনের। তিনটা জিনিসকে আল্লাহ হেফাজতে রাখেন, এটা ভালো করে মনে রাখবেন, মনে রাখবেন। শুধু জীবনী শুনলে তো হবে না, হ্যাঁ জীবনীর মাঝে মাঝে কিছু মজার জিনিসও শুনতে হবে, তাই না? আমার নবীকে আল্লাহ পাক যখন বললেন, আমার নবী আবু বকরের বাড়ি গেলেন। আবু বকরের বাড়ি যাওয়ার পরে আবু বকরকে বললেন, আবু বকর, ও আবু বকর, আল্লাহর হুকুম হয়েছে, আল্লাহর অর্ডার হয়েছে, যেতে হবে, মক্কা থেকে মদিনা যাব, তবে আমার সঙ্গী হয়ে তুমি যাবে, আমার সাথী হয়ে তুমি যাবে, হিজরত করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ, হিজরত করতে হবে। কবে করতে হবে? নবী তো এটা বলেন, আমার নবী বলেনি কবে যেতে হবে। আবু বকর বললেন, আমার নবী যখন আমাকে বলেছেন, আমি আবু বকর সেই দিন থেকে নবীর অপেক্ষায় আছি, আমার নবী কবে বলবেন আর কবে আসবেন সেদিন আমি প্রস্তুতি নিয়েছিলাম। আবু বকর বলেন, আমি আমার ঘরকে মসজিদ বানিয়ে রেখেছিলাম, আল্লাহর ইবাদত করতাম। জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহর ইবাদত করতাম। আর এই মক্কা নগরে আমার আবু বকরকে আমার নবী সিদ্দিক টাইটেল দিলেন। কি টাইটেল দিয়েছে? সিদ্দিক টাইটেল আমার নবী দিয়েছেন। কখন? আমার নবী যখন মক্কা নগরে থেকে মেরাজ করেছিলেন, জোরে বলেন সুবহানাল্লাহ, মেরাজ করেছিলেন। আবার নবী রাতারাতি মেরাজ করেছেন, আল্লাহর দিদার করেছেন। আল্লাহর যখন দিদার করেছেন আমার নবী, আবার আমার নবী চলে এসেছেন। আসার পরে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহর সঙ্গে দিদার করে এসেছি। আর ওই আমার নবী যখন আল্লাহর কাবা থেকে বের হয়, তো আমার নবী সর্বপ্রথমে দেখছেন যে আবু জাহেলকে দেখেছেন। আর এই আবু জাহেলকে দেখার পরে আমার নবী বলছেন, এ আবু জাহেল, আবু জাহেল। আমার নবী বলছেন, এ মোহাম্মদ, আজকে তোমার কাছে কোনো আপডেট খবর আছে, নতুন খবর কিছু আছে? আমার নবী বলছেন, টাটকা খবর আছে। জোরে বলুন, নবী বলছে আপডেট খবর তুমি চাও? বলে হ্যাঁ। বলে টাটকা খবর আছে। আবু জেহেল বলছেন কি খবর আছে? আমার নবী বলছেন আজকে রাত্রি বেলাতে সুবহানাল্লাহ আমি সাতাশ বছর দিকে আমি এই ঊর্ধ্ব আকাশে গেছিলাম আর আল্লাহর দিদার করে সাতাশ বছর ধরে দিদার করলাম, মেরাজ করলাম, আল্লাহর সঙ্গে দিদার করেছি, নব্বই হাজার কথা বলে এসেছি, ষাট হাজার বাতেনে আর তিরিশ হাজার জাহিরে। জোরে বলুন
সুবহানাল্লাহ।
আবু জেহেল বলছেন, আজও গাঁজা খড়ি কথা বলে দিলে। আবু জেহেল, যাকে আমার নবী বলেছেন আবু মানে হচ্ছে বাপ, জাহেল, জাহেল মানে কি জানেন? হ্যাঁ, আর নাম ছিল আবুল হাকাম। তিনশো করে দেয়নি? অত বদনাম করলে হয়। হ্যাঁ ঠিক আছে, ইনশাআল্লাহ নিয়ে আসবে। মাঝে মাঝে আপনাদের কাছে চাইবো বাপ, যেহেতু আপনারা কিছু উদ্দেশ্য নিয়ে প্রোগ্রাম দিয়েছেন, তাই না? কিছু শুনবো, উদ্দেশ্য হচ্ছে শুনবো আর কিছু আমল করব আর আল্লাহর ঘর আমরা বানাবো, উদ্দেশ্য তো এটাই, তাই না? সুবহানাল্লাহ। উদ্দেশ্য ভালো লাগবে, তিনটা উদ্দেশ্যই ভালো রাখতে হবে। একটা শোনার উদ্দেশ্য, শোনার পরে আমল করার উদ্দেশ্য, আর আমল করার উদ্দেশ্যের পরে আল্লাহর ঘর তৈরি করবেন। কেন তৈরি করবেন? দেখার জন্য, হ্যাঁ, ইবাদত করার জন্য। আল্লাহর ঘর কিয়ামতের দিনে কাজে আসবে ইনশাআল্লাহ, আলোচনা হবে। আব্বাজিরা আমার, সোনা মানিকেরা শোনো, আমার নবীকে বলছেন, আমার নবী যখন বললেন যে আমি এতদিন ধরে আল্লাহর সঙ্গে কথা বলেছি আর সাতাশ বছর ধরে মেরাজ করেছি, নবীর দিকে তাকিয়া আবু জেহেল ফন ফন করে হেঁটে চলে এসছে। আসতেই আবু বাকারের সঙ্গে দেখা আবু জেহেল। আবু জেহেল, আবু বাকার, আবু বাকার দাঁড়িয়ে গেলেন। আবু জেহেল বলছে কি ব্যাপার, কি খবর? বলে তোমার নবীর খবর কিছু নিয়েছ? বলে কি খবর? তোমার নবী নাকি আজকে রাত্রিবেলাতে এই কাবা ঘর থেকে বাইতুল্লাহ গেছে, বাইতুল মোকাদ্দেস গেছে, আর বাইতুল মোকাদ্দেস থেকে নাকি প্রথম আসমানে গেছে, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠম আসমান, আর সাত তাবাক আসমানে যাওয়ার পরে নাকি লামাকা পর্যন্ত আল্লাহর সঙ্গে দিদার করেছে, আর নব্বই হাজার কথা বলে সাতাশ বছর ধরে মেরাজ করে নাকি আজকে রাত্রিবেলাতে এসেছে।
এটা খবর পেয়েছো? যাই দাঁড়া, আবু বকর দাঁড়া, সত্য করে বল, কে বলেছে? আবু বকর বলছে আবু জাহেলকে, কে বলেছে বল? বলছে তোমার নবী বলেছে। আবার জিজ্ঞাসা করছে কে বলেছে বল? বলছে তোমার নবী বলেছে। আবার বলছেন এই সত্য করে বল, কে বলেছে? তিনি বলছে তোমার নবী বলেছে। তিনি বলছেন বারহাক, আমার নবী যেটা বলেছে সেটাই সত্য বলেছেন, আমি আবু বকর বিশ্বাস করেছি। জোরে বল
সুবহানাল্লাহ।
আমার নবী বলছেন হে আবু বকর, আর থেকে নিয়ে তোমার নাম আবু বকর নয়, তোমার নাম হলো সিদ্দিক আকবর।
সুবহানাল্লাহ।
তুমি বিশ্বাস করেছো, তুমি হলো সিদ্দিক। আমার নবী টাইটেল দিলেন, আবু বকর সিদ্দিক হয়ে গেল আমার আবু বকর। ওই দিন থেকে টাইটেল তিনি পেলেন। আমার নবী যখন খবর করেছেন আবু বকর, আমার নবী যেদিন থেকে বললেন আমি একটা দিনও একটা রাত্রিও সেদিন আমি ঘুমাতাম না, কারণ আমার নবী কখন এসে আমার নবী ডাক দিবে আর আমি নবীর সঙ্গে রওনা হব, আমার নবীর সঙ্গে চলে যাবেন। আমার আবু বকর সিদ্দিক তিনি বলেন, আমি ওই সময়তে সুবহানাল্লাহ আমার আবু বকর তিনি রাত্রিবেলাতে আরাম করছেন, রাত্রিবেলাতে তিনি আই বাড়ির মধ্যে ঘরের মধ্যে তিনি বসে আছেন। কোথায় বসে আছেন? কে বলেছেন যে আমার নবী দুপুর বেলায় গেছে, কে বলেছে রাত্রিবেলায় আছে? সেটাতে কিতাবের মধ্যে দুপুরের কথা বলেছেন, কেউ রাত্রে বলেছেন। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর হুকুম যখনই হলো যে নবী আপনাকে আর মক্কা নগরে থাকতে হবে না, কারণ মক্কা নগরের মানুষেরা ভালো নয়, আপনি চলে যান এই মক্কা থেকে হিজরত করে আবু বকরকে সঙ্গে নিয়ে চলে যাবেন। সুবহানাল্লাহ। আমার নবী যখন জানলেন, হযরতে আলীকে ডাকলেন, বলে আলী শোনো, আজকে তুমি রাত্রিবেলাতে আমার বিছানাতে শুয়ে যাবে, আমি নবী চলে যাব। আলী তবে শোনো, তোমাকে কয়েকটা কথা বলে যাই। হে আলী, এ নাও গনিমতের মালগুলো নাও, এ মক্কার মানুষেরা আমাকে আল আমিন বলে মানে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীকে সত্যবাদী বলে মানে। আমার নবী আলীকে ডাকলেন, হে আলী আল মুর্তজা, তবে শুনে যাও। আমার আলীকে ডাকা হলো। আমার আলী যখন আমার নবীর সম্মুখে আসলেন, আমার আলীকে বলছেন, বলে আলী, আল্লাহর হুকুম হয়েছে, আল্লাহর অর্ডার হয়েছে আলীর, ও আলী আমার বিছানাতে রাত্রি বেলায় শুয়ে যাবে, হে আলী এই মালগুলো দিয়ে গেলাও। আলী মক্কা নগরের সকাল বেলাতে তুমি শুনে নাও আলী, যার মালগুলো আছে আমি নবী সবার লিস্ট করে রেখেছি, আমি নবী সকাল বেলাতে সবার মালগুলো তুমি আপন আপন দিয়ে দিবে।
আলী তবে শোনো, সকালবেলা হবে, এ আলী তুমি আমার বিছানা থেকে উঠে যাওয়ার পরে তুমিও মক্কা নগরে চলে আসবে। মক্কা নগর থেকে আলী রে তুমিও হিজরত করে মদিনা আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ আমার সোনা মানিকেরা মুসলমানেরাও, এ আম্মাজিরা আমার শুনে যাও।
সুবহানাল্লাহ।
আবার নবী এই সময়তে আবার নবী বের গেলেন, আবার আবু বকরের বাড়ি যাওয়ার পরে আবার নবী দরবারে যেমনি আমার নবী আওয়াজ দেওয়াও, আবার নবী যেমনি আওয়াজ দিয়েছিল, আবার আবু বকর যেন দরওয়াজা খুলেছিল। আবার নবী বলেন, আবু বকর, এ আবু বকর বলো বলো, তোমাকে একবার ডাক দেওয়ার পরে আবু বকর তুমি উঠে গেলে, এ আবু বকর তুমি কি ঘুমাওনি বলো? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কসম খোদার বলি নবী, আমাকে যেই দিন থেকে আপনি বলে গেছেন নবী গো, আপনি আমাকে সঙ্গে করে নিয়ে হিজরত করবেন নবী, আমি সেই দিন থেকে রাত্রি বেলাতে একটা রাত্রি আমি ঘুমাতাম না নবী গো, আল্লাহর ইবাদত করি আমি এই দরওয়াজায় টেক লাগায়া আমি নবীর অপেক্ষাতে থাকতাম।
সুবহানাল্লাহ।
ওগো নবী, আমি রাত্রি বেলাতে একদিন আমি ঘুমানাতাম না গো, এই জন্য নবী গো আপনি এসে হয়তো একবার ডাক দিবেন নবী গো, আমি আবু বকর হয়তো ঘুমিয়ে যাব, আমি আবু বকর জানতে পারবো না। আমার নবী দরওয়াজার সামনে আসার পরে ডাক দিয়া আমি যদি নবী ডাকে সাড়া না পাই, আমার নবী দাঁড়িয়ে থাকবে, আবার নবী কষ্ট পাবে, আমার আল্লাহ বেজার হয়ে যাবে। ওগো নবী, আমি চাই না নবী গো আপনার মনে কষ্ট দিতে নবী, আমি চাই না। আবার আবু বকরকে আবার নবী বলছেন, আবু বকর চলো রওনা হতে হবে। আমার নবী যখন বের করি, আবার নবী একবার কাবা ঘরের দিকে আমার নবী তাকিয়ে দেখে, আবার নবী কাবার দিকে তাকিয়ে তাকিয়ে দেখি, আবার নবী বলেন, ওরে কাবা, আমাকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছিলি, আল্লাহ তাআলা মক্কা নগরে আমার জন্ম হয়েছে। আবার নবী বলে, ও কাবা, মনের ইচ্ছা ছিল তোর কাছে থাকবো, ও কাবা তোর কাছে ইবাদত করব, ও কাবা তোর খিদমত করব, কিন্তু কাবা রে আমার আল্লাহ তাআলা এই মুশরিকদের অত্যাচারে আমার আল্লাহ তাআলা আমাকে হুকুম করলেন মক্কা থেকে মদিনা।
সুবহানাল্লাহ।
আবার নবী যখনই কাঁদিল আল্লাহর কাবা জানো ওই সময় বলে, ওগো নবী গো, আমার আল্লাহ তাআলা আপনার জন্য আমার সম্মানকে আল্লাহ বাড়িয়েছে।
ওগো নবী, আপনাকে যদি আল্লাহ না পাঠাতেন, আল্লাহ আমাকে আল্লাহ সৃষ্টি করত না।
সুবহানাল্লাহ।
আবার নবী বলেন, বলে কাবারে, তবে শুনে যাও কাবাও, আমি নবী তোমাকে বলে গেলাম, আমার জন্য আমার উম্মাত উম্মাতির জন্য দোয়া করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কাবা থেকে উত্তর এসেছিল, আল্লাহর কাবা কি উত্তর দিয়েছিল?
সুবহানাল্লাহ।
হ্যাঁ মুসলমান, আলোচনা করব। আবার নবী যখন আবু বকরকে সঙ্গে নিয়ে আবার নবী চলতে লাগলেন, আবার নবী চলে যায়। আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যখন আমার সঙ্গে সঙ্গে হয়েছেন নবী, আপনার সঙ্গে সঙ্গে হয়ে আজকে আমরা মক্কা থেকে মদিনার দিকে রওনা হই। তার জন্য বলতে আছি সাইয়্যিদি আলাম নবী শাহে মদিনা, মদিনা যাইতে নবী হলেন রওনা। সাইয়্যিদে আলাম নবী শাহে মদিনা, মদিনা যাইতে নবী হলেন রওনা। ওরে কাফের মক্কা বাসে নবীকে মারিব বলে হেরে বসিলে। ওরে কাফের মক্কা বাসে নবীকে মারিব বলে হেরে বসিলে। চাহরগে ফাজাতে খোদার, জগরগে ফজাতে খোদা, পাঠান মদিনা, মদিনা যাইতে নবী হলেন রওনা। সৈয়দি আলাম বেজে শাহে মদিনা, মদিনা যাইতে নবী হলেন রওনা। মদিনা যাইতে নবী হলেন রওনা। নবী বলেন হযরত আলী, আমার বিছানায় শুয়ে যাও গো, আলী তো মারে বলে। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
নবী বলেন হযরত আলী, আমার বিছানায় শুয়ে যাও গো আলী তো মারে বলে। হযরত আলী শুয়ে গেলেন, হযরত আলী শুয়ে গেলেন আমার নবীর বিছানায়। মদিনা যাইতে নবী হলেন রানা। সৈয়দ আলম নবীজির শাহ মদিনা, মদিনা যাইতে নবী হলেন রাওয়ানা। নবী বলেন আগম বাকার সকাল গলা লগ জাগিল, চল পাহাড়িতে যাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহান।